তো দেখো কিভাবে রাঙালুগুলো উঠছে।
হ্যাঁ,
আগে বলছি লতাগুলো তো এইভাবে ছিল, এরকম ভাবে ছিল।
সার কোথায় কিনতে পাওয়া যায় সেই? হ্যাঁ,
এ না ওটা বাজে খেতে। দেখো এখানে উনানে ভাতটা বসিয়ে দিয়েছি, উনুনটা কিন্তু ভালোই জ্বলছে, মানে অনেকক্ষণ ধরে জ্বালাতে হলো বুঝলে, অনেকক্ষণ ধরে জ্বালিয়ে তবেই কিন্তু জ্বলছে। যাই হোক, এখানে উনানে ভাতটা হোক, আমি সবজিগুলো কেটে নিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখানে ভালো আছি। আজকে সারাদিনের ব্লগ আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজ হলো আমাদের রাঙা আলু তোলানো হবে, তো ওর জন্য দুজন মানুষ হয়েছে, ওরা ভাত খাবে। কীভাবে রাঙা আলু তোলানো হয়, কিভাবে কি হয়, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝবে। আজকের আবহাওয়াটা খুব একটা ভালো নয়, মেঘলা মেঘলা আকাশ, জানি না বৃষ্টি হবে কিনা। যাই হোক, এখানে রাঙা আলুর ধরনটা খুবই বেশি, সবারই আছে, তো আমাদেরও আজকে তোলানো হবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এগুলো ওখানে কাটবো, কারণ ওখানে কাটলে আমার সুবিধা হয়, ওখানে সব কিছু হাতের কাছে পেয়ে যাব। আর এখানে চালাতে নিয়ে আসলে একটু প্রবলেম হয়ে যায়, কারণ এখান থেকে নিয়ে যেয়ে আবার ওখানে ধোয়া এইসবের জন্য। তো ওই জন্যই আমি এখানেই কেটে নেবো সমস্ত সবজি। আজকে কি কি রান্না হবে বলো তো? চলো আগে কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না হচ্ছে আজকে। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা দেখছো, তাদের চোখের সামনে আজকেই গেছে, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আমার সাথে আছো তারা আমার সাথেই থেকো। এখন 8:30 বেজে গেছে, আমি এখন সবজি কাটবো। আর আমি কিন্তু এখনও পুজো দিইনি, স্নানও করিনি, কারণ এগুলো আগে করে নিই তারপরে। আর এমনিতেই মেঘলা মেঘলা আকাশ, তো আর ভালো লাগছে না আর কি সকালে সকালে স্নান করতে। তো চলো আগে ঝটাফট এগুলো করে নিই। দেখো আমি এখন সবজি কাটছিলাম, ভাবলাম তোমাদেরকে একটুখানি আপডেট দিয়ে দিই। তো একটা সবজি আমার কাটা হয়ে গেছে এবং সেটা আমি বসিয়েও দিয়েছি কড়াইয়ে, তো তোমাদেরকে দেখাই চলো। এই দেখো এখানে হচ্ছে শাকের ঘন্ট, মানে শাকের তরকারি আর কি, লাউ শাক, পালং শাক এইসব দিয়ে বিট, গাজর, আলু তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। দেখো এখানে আলু, বিট, গাজর, তারপর বেগুন, লাউ শাক, পালং শাক, ডাঁটা, অনেক রকম দিয়ে আর কি একটু শাকের তরকারি হচ্ছে। এখানে বাঁধাকপির আলুটা আমি কেটে নিয়েছি, ভেজে নেবো। আর বাঁধাকপিটা এখন কাটা হয়নি। আর দেখো মেঘের অবস্থা এইরকম। সবজি কাটাও কমপ্লিট হয়নি, কিন্তু একে একে সব করে নিতে হবে। একটু করে কাটবো আর চাপিয়ে দেবো গ্যাসেতে। আর উনানে ভাতটা এখন হচ্ছে, ফুটে গেছে ভাতটা, তো হোক। তো চলো আবার আসবো পরে আপডেট দিতে। রান্না চলছে, রান্না কিন্তু শেষ হয়নি। তো কি কি হয়েছে তোমাদেরকে দেখাই চলো। আমি বাঁধাকপির ঘন্টটা করে নিয়েছি, আর এখানে করেছি পালং শাকের তরকারিটা, এই যে।
আর এখানে আলুগুলো ভেজে নেব মাংসের, আর আদাটা আছে, আদাটা পেস্ট করতে হবে। আর এখানে আছে চিকেন, আজকে চিকেন হচ্ছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি উনান থেকে নিয়ে এসে। আর এখন আলুগুলো ভাজবো মাংসর। তো চিকেন হবে আজকে, চিকেনের লাল লাল ঝোল, ঘন্ট আর বাঁধাকপির ঘন্ট আর চাটনি হবে। এখন বাজার যাব, তো চলো আলুগুলো ভেজে নিই। দেখো আমাদের রাঙা আলু তোলানো হচ্ছে, আর আমি যাচ্ছি মাঠে। কোনোদিনও আমি কিন্তু মাঠে এতটা দূরে আসিনি, আজকে শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই আসছি। তো ও আমাকে আনতে এসছে রাস্তা পর্যন্ত। তো চলো যে দেখি কীরকম রাঙালু বের হচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো একটা বড় পুকুর, আর ওই যে রাস্তা, ওইদিকে বাজার গিয়েছিলাম, মাঠের মাঝে ঘর, যে রাস্তাটা। আর দেখো পুরো রাঙালু, সব কিন্তু রাঙা আলু, বুঝতে পারছো? আর ওই যে দেখতে পাচ্ছ মানুষজন, ওইটা হচ্ছে আমাদের জমিতে ভাঙানো হচ্ছে, এই যে এখানে। তো দেখো আমরা আসছি, এখানে রাখানো হচ্ছিল। চলো আমরা যাই ওইখানকে। কত কিছু বলছে আমাকে কত লোক, তাও শুনে শুনেও আমাকে করতে হবে ভিডিও, কিছু করার নেই। যাই হোক, কি কি বলছে একটু শুনে নাও। এই দেখো এই মাঠটা, দেখ এখানেও হচ্ছে রাঙালু ভাঙা হচ্ছে। সেই তো কেমন বেরোচ্ছে
লাল লাল পাড়া। আমি বলছি নু
কি।
ভিডিও কল ওটা লুড়িয়ে
হ্যাঁ, এটা হচ্ছে লোকের জমি, আর এইটা হচ্ছে আমাদের জমি। এই দেখো এতগুলো বেরিয়ে গেছে, এই একটা বস্তা ভর্তি।
কি হলো?
কেমন বেরোচ্ছে গো?
তাহলে বাম্পার বেরোচ্ছে।
হ্যাঁ, আরো বের করো,
হ্যাঁ
আমরা কোথা থেকে পাবো? মাটির নিচে না থাকলে পাশের জমি তাহলে তোমার দাদু ওই যে ভেঙে রেখেছে, তাহলে ওইগুলো কুড়ি দিতে হবে।
ওই পাশের জমি থেকে নিয়ে নাও, ওই দাদুর জমি থেকে দুটো কুড়ি নাও। ওই তো ওই জমিটা থেকে কতগুলো কুড়ি নিয়ে চলে আসো।
হ্যাঁ, ভোর ভোর এসে কুড়ি নিতে হতো।
হ্যাঁ,
তোমার দাদু চোখে লঙ্কা গুঁড়োটা ঢেলে দাও।
তো দেখো কিভাবে রাঙালুগুলো উঠছে। আগে বলছি, লতাগুলো তো এইভাবে ছিল, এরকম ভাবে ছিল। তো লতাগুলোকে তুলে এভাবে জড়ো করে দিয়েছে, দিয়ে এই যে মাটিটা, এইটা এবারে বিশ্বজিৎ দা এবারে কোদালে করে এইভাবে এই যে এরকম করে ভেঙে ভেঙে তুলছে, ঠিক আছে? গোটা জমিটা এভাবেই তুলেছে দেখো।
তোলা হবে।
হ্যাঁ, আর এখন বাকিটা এভাবেই তোলা হবে মোটামুটি। যাই হোক, আজকে রোদটা নেই, ভালো।
মাটা দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে এখানে।
কি দিয়ে মুড়ি খেলে?
কি করবো, চপ নিয়েছিল, কাঁচা লঙ্কা পেঁয়াজ।
চপ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
বাহ বাহ বাহ, তাহলে আবার কি ভালোই তো, তোমরা চপ দিয়ে মুড়ি খেলে, আমার এখনো খাওয়াই হয়নি গো।
তোমার দিদিমা যা মুড়ি খাইয়ে দিয়ে পাঠিয়েছে কৌটোটায়, আমার 3 দিন খাওয়া হবে।
হ্যাঁ, মুড়ি খাওয়া হয়ে গেছে?
আর তোমাদের কাজ করছে দুটো লোক, তুমি ওই চারটি মুড়ি নিয়ে পাঠিয়ে দিয়েছো, চাল দাওনি।
আমি মুড়ি পাঠাইনি তো, ওরা নিজেরাই কিনে খাচ্ছে।
কি করবো বলে মুড়ি খা, বাজে মুড়ি খা, ভাত রান্না ঘরে খেতে যাবো না কি করবো?
এই ভাত খেতে যাবে, আমি রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ, এই তো আমার ব্যাগে বাজার আছে।
বাবা এখনো বাজার আছে, আমরা 12টায় খাই, আমরা 12টা খাওয়ালো
এই ছাগলগুলো দাদুদের নাকি?
না।
ও, লোকে বেঁধে গেছে।
আরে বলছি গোলমা
না না খেতে যাবে, আমার রান্না প্রায় হয়ে আসছে, আর একটুখানি বাকি আছে।
ইন্ডাকশন কুকারে রাঁধছো নাকি?
না, উনানে
তবে তাহলে কে দেখছে, কে সে তো ধরে চুয়ে যাবে।
উনানে ভাতটা নামিয়ে তরকারি দুটো করে রেখে এসেছি। এবার যে মাংসটা করব।
মাংস নিতে এলে নাকি?
মাংস নিয়ে গেছে, আমি টমেটো আর ধনেপাতা আরও কিছু নিতে এসেছিলাম।
হ্যাঁ হাইখানে আছে, নিয়ে চলে যাবো। হাই ওই কলা তোলা ওই যে কাছে গাজর আছে, বিট আছে, হচ্ছে বিম কলাই আছে, মটরশুঁটি আছে।
কি কি লোকেরগুলো চুরি করে নিয়ে যাবো? চুরি করে নিয়ে চলে যাবো?
হ্যাঁ লোক এখানে আমার, আর তুমি আমাদের লোক, আবার লোক কি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ভাবছি চুরি করতে বলছেন নাকি।
না? তাহলে তো বলতো না এই দইটা আছে নিয়ে যাও, আমার নিজের জমি ওইটা। লোকটা তো বুড়ো হয়ে গেছে,
লতাগুলো ঘরে নিয়ে যেতে হবে।
আমরা কেউ নিয়ে যায়নি তো, অন্য অন্য বাড়ি নিয়ে চললে।
কত লতা নিয়ে যাবে বলো দিনি? এই লতা এখন জমি পড়ে রইলে এবারে দেখবো আস্তে আস্তে সব খালি হয়ে যাবে।
হ্যাঁ,
লাস্টে আবার তুলেও ফেলতে হবে। এদেখানে ফেলতে হয়নি, এদেখানে লোক বয়ে নিয়ে যায় প্রচুর।
জানো তো বন্ধুগণ, এত দূরের মাঠে আজকে আমি প্রথমবারই এলাম। এত দূর মাঠে আমি আসি না, সবজি বাড়ি এসেছি, কাছাকাছি যে মাঠগুলো আছে ওইগুলোতে গেছি, কিন্তু এত দূর মাঠে আমি কোনোদিনও আসি না। যাই হোক, আজকে তোমাদের জন্যই কিন্তু এলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। এই যে রাঙালুগুলো দেখছো যে কোদালে করে ভাঙছে না, এগুলো কিন্তু লাঙলেও ভাঙা যায়। যেহেতু আমাদের গরু লাঙল কিছুই নেই, তাই আমাদের এই কোদালে করেই সুবিধা হয়, তাই এভাবেই ভেঙে নিচ্ছে।
মুখটা তুললে
যাই হোক, একটি মাঠে আজকে হচ্ছে, অন্য অন্য মাঠগুলো যেদিন হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আরও ভালোভাবে।
না ও তোলা ওর মুখ অনেক উঠেছে নাকি গো?
এটা যেহেতু দূরের মাঠ আর আমি রান্নাবান্না করছিলাম, তাই আমার দেরি হলো আসতে। তাই এদের লতাগুলো কীভাবে তুললো, কী করলো, সব কিছু আমি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না। পরের বার যখন মানে কাছাকাছি মাঠে হবে তখন আমি কিন্তু এগুলো শেয়ার করে নেব, কেমন? রাঙা আলুর ফলনটা এখানে খুব বেশি, তাই আলুর থেকে মানুষ রাঙা আলুটাই বেশি লাগায়, বুঝেছো তো? আর দেখো পুরো মাঠ জুড়ে কিন্তু রাঙা আলু লাগিয়েছে মানুষ। এগুলো কিন্তু কখন উঠবে বলো তো? এখনও কিন্তু 2 মাস ধরে এগুলো উঠবে। আমাদের ওইটা আগেই বসানো হয়ে গিয়েছিলো, তাই আগেই তুলে দেওয়া হলো। আমাদেরও এরকম জমিতে এখনও আছে, পরে পরে হবে সব। আর যেহেতু এত রাঙালুর চাষ, তাই এখানে আড়তও আছে, বড় বড় অনেকগুলোই আড়ত আছে। তাই বিহার থেকে, পাটনা থেকে, আরও দূর দেশ থেকে কিন্তু লরি আসে এখান থেকে মাল নিয়ে যাওয়ার জন্য।
ন্যাড়া মাথা খোঁচার ভয় আছে।
হ্যাঁ, নাচতে পারেন তো?
হ্যাঁ
আচ্ছা তাহলে আসুন।
আর তোমার ঠাকুমা দেখলে থাকবে তো ঘরে?
নাচাটা তো চলে গেল না গত বছর থেকে, তাহলে তো নাচটা আমি দারুণ পারি।
ঠাকুমা আবার
খারাপ হয়ে গেল, হার্টের প্রবলেম হয়ে গেল।
একই তো বলছে মাঠে যে বসে থাকবে কিছু করেনি, আবার যদি লাচালাচি দেখতে পেয়ে তাহলে হয়ে গেল।
না, সেই নেটটা চলে গেছে তো আমাদের, আর নেট নাই, এবার টিভি দেখছি আমরা।
সে এইখানে কি আমি তাকে আজকে প্রথম দেখলাম।
এখন একটা আলাদা ডিপার্টমেন্টে চাকরি পেয়ে গেছে।
এই জানি আমি লাঠি
ওই দেখো আমি এসেছি দেখে ওই দাদুটা কিন্তু আবার আসছে আমার সাথে দেখা করার জন্য। ওই মাঠেতে কিন্তু রাঙা আলু ভাঙা হচ্ছিলো ওদের।
দাদু
ওই দাদুটা আমাকে খুব ভালোবাসে, তো এখানে আসছে, বলছে কি করতে এসেছিস দেখি।
আপনাদের তো ভালোই হয়, লাঠি কোনো মতে শিখতে পারছে না চাষ করা।
লাঠি হচ্ছে ওই যে ওই জমিটা ধারকা আসেনি তো কি করে হবে?
সেই তো।
একদিন ওই জমিকে এই দে কই বলুন দেখিনি।
এই ভাঙবার সময় দেখতে পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ
ওই দাদুর প্যান্টটা আগে তুলো ছবিটা,
ও এখন এইগুলোই চলছে নাকি গো? শর্ট শর্ট চলছে, শর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আবার ফুল প্যান্ট কে পরে?
রাত বকলে একটা ফটো তুলে নিচ্ছি আমি, ভালোই হয়ে গেলে।
ভালোই তো হবে।
কোথায় যাবি না?
এখানেই এসছি রাঙালু রাঙালু তুলতে।
কি করতে? তুই রাঙাল তুলতে এসেছিস, তুই আমার সঙ্গে গল্প করবি, আমি রাঙাল তুলে দেবো।
চাচা
তাহলে তো ভালোই হবে।
আমি গল্প করবো আর
না খারাপ হয় না তো বাপি? আমি বলছি।
জানি আমি মাঠে এসেছি বলে অনেক মানুষ আমাকে খারাপ ভাববে এবং আমার ভিডিওটা দেখার পরেও অনেকে খারাপ ভাববে, আমার যারা পরিচিত আর কি তারা। তবুও আর কি এসে একটুও আমি আপসেট হয়নি, সবাই আমাকে খুব ভালোবাসা দিচ্ছিলো। ওই দাদুরা খুবই ভালো কথা বলছিল, সবটাই
একা একা যাবো অতটা
ইয়ে আছে,
তোমরা দেখতে পেলে। খুব মজা করলাম
ভুট্টা।
নাই
একটুখানি। তো এরা কাজ করছে করুক, আমি এবার কিন্তু বাড়ি চলে যাব, অনেকটাই দেরি হয়ে গেল, আমাকে তো যেয়ে আবার রান্না করতে হবে তাই না? তো চলো আমি এবার বাড়ি চলে যাই।
হলুদ ফুলকপি বেরোয়ছে কালকে,
হ্যাঁ এ
হ্যাঁ, একদম বাজে, ওইটা খেলে বমি হয়ে যাবে।
না ওটা বাজে খেতে বলছে।
হ্যাঁ, ওর থেকে বকলিটা খুব ভালো।
বাজারে সবুজটা আমি অনেকদিন থেকে দেখেছি,
আমি বকলিটা খাচ্ছি, আমি প্রায় 70-80 পিস বকলি খাওয়া হলো।
পুরো সে হলুদ রং করার মতো।
ব্রকলিটা কিভাবে রান্না করতে হয়?
ওই কপি মতন ভেজে খেলা খাওয়া যায়, ডাল সবজি ডালে দিয়ে খাওয়া যায়।
ও
হ্যাঁ, একটু একটু ইয়ে আর কি, আমার তো আবার নুন নাই তেল নাই।
এ কোষা টাইপের না, একটু কোষা টাইপের তো।
হ্যাঁ, আমার আবার নুন তেল নাই, তাহলে ওই সিদ্ধ হলুদ দিয়ে আর না লাল তেল লাড়তে যেটুকু লাগে দিতে হয়, সাদা তেল, তাহলে সাদা তেলে রান্না হয়।
হুম, কেন? হুম, চলো আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
যাবেন না দিয়ে
চাবি গাড়িটা কই? আমি কোন দিকে এসছি? ঠিক আছে, তাড়াতাড়ি কাজ করে খেতে চলে আসো ভাত।
হ্যাঁ হ্যাঁ,
আর জানালে এইদিকে সোজা চলে যাও, এদিকটা।
দাদু খেতে আসুন, রান্না করেছি।
হ্যাঁ, রান্না মেয়ে মানুষের করে না তো বেটা ছেলে করে।
বেটা ছেলে করে তো।
না বেটা ছেলেরাই রান্না করে, কাজ ঘর বলে কারা করে?
হ্যাঁ
হ্যাঁ, সেই আর কি। আর এদিকে হচ্ছে আমরা বিখ্যাত কাজের, আজ
চলো আমি চলে যাই বাড়ি।
হ্যাঁ, ওই একটা 50টা লোকের মেয়ে গুলোকে রান্না।
10টা লোক খাক তখন বলে পারবো না, ভারী কাজে ভারী কাজ রবিবারে কাজ
এই দেখো, এইগুলো এখন তোলা হয়নি। প্রচুর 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 রাঙা আলু, প্রচুর রাঙা আলু।
12টা 13টা করে রববিবার। ও মানে সেখান থেকে আছে ওই ইয়েটা আছে।
আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এই যে সাইকেল নিয়ে এসেছিলাম, আর সাইকেল নিয়ে যে বাড়ি যাচ্ছি, আর পিছনে দেখো কত বড় ব্রিজ। তো চলো বাড়ি চলে যাই, যেয়ে দেখা হচ্ছে। বাজার থেকে নিয়ে এসেছি ধনে পাতা, টমেটো, আর এখানে হচ্ছে লঙ্কাটা আমি আমাদের সবজি বাড়ি থেকে তুলে নিয়ে আসলাম লঙ্কাটা। তো এগুলো ভালো করে রেখে দিই। আর এখানটা যা পরিষ্কার হয়ে আছে একটু পরিষ্কার করে নিই, ফেলে দিয়ে চলে আসি এগুলো। তো চলো, তো এখন আমি রান্না করছি, সেটা হলো চিকেন। চিকেনটাকে ভেজে নিয়েছি, এই দেখো চিকেনটাকে ভেজে নিয়েছি, আর এখানে মশলাটা কষতে দিয়েছি, রান্নাটা করে নিই। এখনও ড্রেসটা চেঞ্জ করা হয়নি, বাজার থেকে এসে সেই মাছ থেকে এসে আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি। তো এখন আমি রান্নাটা ঝটপট করে নিই। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঝোল দিয়ে দিলাম, এখন ফুটতে থাকুক, একটু পরে নামাবো, এখন গরম মশলা দিয়ে তারপর। তো চলো আমি অন্য কাজগুলো করে নিই। যে বাসন, অনেক বাসন আছে, এগুলো ধুতে হবে। ধনে পাতাটা ধুয়ে রেখেছি, পরে দিয়ে দেবো। চলো ঝটপট করে নিই। খেতে চলে এসেছে, আমি ওদের ভাত বেড়ে নিচ্ছি, একটু গরম করে নিচ্ছি। এই যে ঝোল বেড়ে নিচ্ছি, এই যে ভাত বেড়েছি ওদের তিনজনার, এই যে ওখানে খেতে দিয়ে দেবো। রান্না করেছি 11টায়, আর ভাত খাচ্ছে 4টে। কার দোষ?
তুমি আবার এইটা বলতে ভিডিও করছো নাকি?
হ্যাঁ, এটা তুলতে হবে না। এবার ভাববে যে আমি 4টের সময় তোমাদেরকে খেতে দিচ্ছি, কিন্তু না। যাই হোক, খেয়ে নাও, লাগলে বলবে।
সে তো বলবোই, বলবো না।
হ্যাঁ, সারাদিন তাহলে রোদটা হলে তোমাদের কিন্তু বেশি কষ্ট হতো না?
হুম।
ভালোই হয়েছে না তোমাদের জন্য।